কাছাকাছি, আরো কাছাকাছি, আরো কাছে এসো।
এই কি তোমরা রোল স্টার্ট করে দিয়েছো নাকি এটা?
আচ্ছা, 200টা এপিসোড
একদম।
500তে আপনাদের সঙ্গে দেখা হবে আবার হাজারে।
কখনো কি গান বাজনা হয় এরকম তোমাদের আড্ডায়? এত বড় টিম তোমরা,
গান বাজনা মাঝে সাঝে।
গান বাজনা মাঝে সাঝে আমরা মাঝে একদিন তুমি সেনকে মনে হয় ছিলেন, ওই ইয়ে দমসরাজ খেলছিলাম আমরা।
এই ঘরটায় আমি লাস্টে এসেছিলাম, লাস্টে জয়েন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই ঘটে লাস্টে এসেছিলে তুমি। হ্যাঁ, তো মাঝে সাঝে হয় এমনি খেলাধুলো মজা।
তো হ্যাঁ, টুকটাক হয় মাঝে সাঝে, আবার টাইম তো অতটা পাওয়া যায় না, মানে ও হয়তো ফ্রি থাকলে আমি বিজি থাকি, আমি বিজি থাকলে ও ফ্রি থাকে, তো একসাথে টাইমটা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ,
তো ঠিক আছে,
200টা এপিসোড মানে অনেক কটা দিন একসঙ্গে থাকা, তোমাদের একটা পরিবারের মতো। তো দুজন দুজনকে কোনো গিফট দেওয়া হয়েছে এর মাঝে?
একদমই তাই। সুস্মিত মুখার্জি পরিবার ফরিবার চুপ করে।
পরিবারে কেউ কাউকে গিফট দেয়, পরিবার একটা আপন,
সুস্মিত মুখার্জি ভীষণ কিপটে, ঠিক আছে? সুস্মিত মুখার্জি কাউকে কোনোদিনও গিফট দেয় না, মানে কাউকে বলতে পারবো না, আমাকে দেয়নি, কাউকে কথা বলতে পারবো না।
এটা একটা ভুল রুমার মার্কেটে ছড়ানো হচ্ছে, এই কনস্পিরেসিটা শেষটা প্রামাণিক করে চলেছে অনেক দিন ধরে, অনেক ইন্টারভিউতেই করে চলেছে। কিন্তু প্রথমত পরিবারে যাকে তুমি নিজে আপন মনে করো, সেখানে তোমার গিফট ফিফট খুব ভালোবাসাটা হলো মেন তোমার।
উফ, কি বাবা,
এটা
তো আজকে কেক কাটিং, খাওয়া দাওয়া কি কি হলো, একটু কি কি চললো শুনি একটু সকাল থেকে।
সকাল থেকে মানে কাজই বেশি চলছে অ্যাকচুয়ালি, যতই সেলিব্রেশন থাকুক কাজটাই মেন চলছে।
প্রচুর খাওয়া দাওয়া।
মাঝে তারপর আমাদের লাঞ্চ ছিল একটা, মানে পুরো ফুল টিম আমরা একসঙ্গে লাঞ্চ করলাম। যারা, এবং খুব ভালো জিনিস, যারা ছিল না তারাও এসছে আজকে, অনেকজনই আজকে শুটিং ছিল না, because ওটাই দেখায় যে আমাদের মানে টিম বন্ডিং কতটা ভালো।
বন্ডিংটা সেটাই।
তো অনেকেই এসছে, অনেক দূর দূর থেকে এসছে, তো সেটা খুব ভালো লেগেছে। আর তারপর কেক কাটিং হলো, এখন আবার ব্যাক টু কাজ।
তোমরা একটু আগে আমার মায়ের সাথে দেখা হয়েছে, তো তনুকাদি এসেছিলেন, উনি চলে গেছেন, আর একটু আগে এলে তোমাদের সাথে দেখা হয়েছে।
স্পেশাল মেনুতে কি ছিল একটু শুনি।
স্পেশাল মেনুতে মাছ ছিল, তোপসে ফ্রাই ছিল, পাবদা ছিল, আর মাটন ছিল, ও পনির খায় পনির ছিল, আর পটলের একটা কি ছিল একটা, ওটা খাইনি আমি, আর চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি দই, পান, মিষ্টি পান।
মানে শেষই হচ্ছে না।
না শেষ হচ্ছে না, সত্যিই তাই। আমরা আজকে সবাই খুব আনন্দ করে খেয়েছি, খুব তৃপ্তি করে খেয়েছি, আর খুব মজা করেছি, খুব মজা করে খেয়েছি।
তো এখন অবধি দর্শকদের থেকে কিরকম কি রেসপন্স পাচ্ছ?
ভালো রেসপন্স পাচ্ছি। আর এটাই আমরা সবাই মিলে চেষ্টা করছি যে দর্শকরা যাতে আমাদের এইভাবে যেন ভালোবাসতে থাকে, যাতে এই 200টা আমরা 1000, 500, 1000 নিয়ে যেতে পারি।
একদম একদম।
ওই তোপসে, পাবদা, পমফ্রেট একের পর এক নাম বলছে, তুমি তো এর মধ্যে একটাও খাওনি, তো তোমার মেনুটা আজকে তো কম হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সে ঠিক আছে, এটা একটা আনন্দের দিন, আনন্দটা বেশি ইম্পর্টেন্ট খাওয়া দাওয়ার থেকে। তো একসঙ্গে আমরা পুরো টিম হই হুল্লোড় করলাম, সেটাই ইম্পর্টেন্ট। এবং তোমরা এরকম ভালোবাসতে থাকলে আরও বড় সেলিব্রেশন হবে, আরও গ্র্যান্ড সেলিব্রেশন হবে। তো সাপোর্ট করতে থাকো, পাশে থাকো তোমরা।
তো কি চমক থাকছে? 200 পর্ব হয়ে গেল, কিছু তো টুইস্ট।
হ্যাঁ, বড় টুইস্ট তো নিশ্চয়ই থাকছে একটা, মানে এমনি টাইম টু টাইম লেগে থাকে, কিন্তু সামহাও আমাদের এই টাইমটা কোইনসাইড করে গেছে।
টুইস্ট তো চলছে নিশ্চয়ই। হ্যাঁ,
এই সময় একটা বিশাল বড় টুইস্ট আসতে চলেছে, এটা তোমরা প্রোমো দেখেছো। তো অনেকে অনেক ভালোবাসাও দিয়েছে, অনেকের অনেক প্রশ্ন সেটা এটা কি হতে চলেছে, তো সেটাই অ্যাকচুয়ালি হতে চলেছে, এটা মানে বিশাল বড় একটা জিনিস হতে চলেছে, যেটা তোমরা ভাবছো হয়তো সেটাই। তো দেখা যাক।
তার জন্য তোমাদের পাশে থাকতে হবে।
একদমই তাই, শেষ করবো, সবে 200 হলো, এরপর নিশ্চয়ই আরো অনেকটা পথ চলা বাকি, কি বলবে দর্শকদের তার জন্য?
একদম একদম
দর্শকরা রোজ সান বাংলায় দেখতে থাকো বাদল শেষের পাখি, সন্ধ্যে 6টার সময় এখন হচ্ছে, পরে যেই সময়ই হোক দেখতে থাকুন। বাদল শেষের পাখি দেখাটা মোস্ট ইম্পর্টেন্ট সান বাংলায়, তাহলে আমরা আরও অনেক দূর যেতে পারবো এবং আপনাদেরকে বিভিন্ন চমক দিয়ে বিভিন্নভাবে আপনাদেরকে এন্টারটেন করতে পারবো।
একদমই তাই। তোমরা আশীর্বাদ করো, আমরা যাতে তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ সেটার মানে মূল্যটা আমরা দিতে পারি তোমাদেরকে। তো আশীর্বাদ করো, এটুকুই বলবো।
Thank you.
Thank you so much.
Thank you.